ম্যাম, ধরুন আপনি বিদ্যালয়ের শিক্ষিকা হয়ে গেছেন, তো প্রধান শিক্ষক মহাশয় আপনাকে বললেন, শাশ্বতী ম্যাম, রবীন্দ্রনাথ জয়ন্তী তো আজ, আপনি রবীন্দ্রনাথ জয়ন্তী সম্পর্কে দু মিনিট কিছু বক্তৃতা রাখুন।
হুম।
তো আপনি ম্যাম যদি কিছু বলেন দু মিনিট।
আচ্ছা, আহ, আজ পঁচিশে বৈশাখ, আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আহ, জন্মদিন। উনি একাধারে বিশ্বকবি ছিলেন, উনি কবি ছিলেন, দার্শনিক ছিলেন এবং আহ, লেখক ছিলেন। উনি আমাদের আহ, জন্য, তোমাদের জন্য অর্থাৎ শিশুদের জন্য অনেক রচনা করেছেন, যেমন শিশু সাহিত্য রচনা করেছেন, আহ, যেমন শিশু ভোলানাথ, আহ, আহ, সহজ পাঠ, তোমরা যেটা প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে পড়ো সেই সহজ পাঠ আহ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরই লিখেছেন। আহ, আজ ওনার জন্মদিন উপলক্ষে আমরা তার আহ, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব।
Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আজ আমি আপনাদের সাথে একটি mock interview শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর মক ইন্টারভিউটি ভালো লাগলে এবং আরও এই ধরনের mock interview দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে মক ইন্টারভিউটি শুরু করা যাক।
আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ, আসুন।
নমস্কার ম্যাম। নমস্কার স্যার।
নমস্কার নমস্কার, বসুন।
ধন্যবাদ ম্যাম।
সংক্ষেপে আপনার সম্পর্কে কিছু বলুন।
ধন্যবাদ ম্যাম আমার সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য। আমার নাম শাশ্বতী সরকার, আমি দার্জিলিং জেলা থেকে আসছি। আমি দু হাজার এগারো সালে মাধ্যমিক এবং দু হাজার তেরো সালে উচ্চ মাধ্যমিক পাশ করি। পরবর্তীতে দু হাজার আঠেরো কুড়ি শিক্ষাবর্ষে আমি ডিএলএড সম্পন্ন করি। বর্তমানে আমি প্রাথমিক শিক্ষিকা হওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছি এবং অবসর সময়ে আমি হাতের কাজের জিনিস বানাতে ভালোবাসি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর বলেছেন। আচ্ছা, আপনি তো বললেন আপনার নাম শাশ্বতী, তো আপনার নামের বর্ণ বিশ্লেষণ করুন।
হুম। ম্যাম, বোর্ডে দেখাবো?
না, এমনিই বলুন না।
মুখে বলবো। আচ্ছা, তালবস্যয় হসন্ত আকার, আকার যুক্ত আকার যুক্ত তালবস্য হসন্ত যুক্ত ব হসন্ত যুক্ত অ যুক্ত ত তয় হসন্ত যুক্ত দীর্ঘই, শাশ্বতী।
আচ্ছা ম্যাম, সহজ পাঠ বইটা পড়া হয়?
উম, হ্যাঁ ম্যাম, দেখা হয়েছে মোটামুটি।
আচ্ছা, তাহলে বলুন তো, কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, এই কবিতা থেকে আপনি বাচ্চাদের কি ধারণা দেবেন?
আহ, দুঃখিত ম্যাম, আহ, এই কবিতাটি আমার পড়া হয়নি।
আচ্ছা, ঠিক আছে। ম্যাম, যোগ্যশ্রী প্রকল্প সম্পর্কে আপনি শুনেছেন?
যোগ্যশ্রী প্রকল্প?
হ্যাঁ ম্যাম।
আহ, দুঃখিত ম্যাম, এই প্রকল্পটা বর্তমানে আমার জানা নেই, আমি জেনে নেব।
আচ্ছা ম্যাম, অক্ষরেখা কাকে বলে?
দুঃখিত ম্যাম, শোনা যাচ্ছে না, মোবাইলটা একটু দূরে তো।
ম্যাম, অক্ষরেখা কাকে বলে?
ও, অক্ষরেখা পৃথিবীর পূর্ব আহ, পশ্চিমে বিস্তৃত, আহ, পৃথিবীর ওপরে পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখাকে অক্ষরেখা বলে।
আচ্ছা ম্যাম, ধরুন আপনি বিদ্যালয়ের শিক্ষিকা হয়ে গেছেন, তো প্রধান শিক্ষক মহাশয় আপনাকে বললেন, শাশ্বতী ম্যাম, রবীন্দ্রনাথ জয়ন্তী তো আজ, আপনি রবীন্দ্রনাথ জয়ন্তী সম্পর্কে দু মিনিট কিছু বক্তৃতা রাখুন।
হুম।
তো আপনি ম্যাম যদি কিছু বলেন দু মিনিট।
আচ্ছা, আহ, আজ পঁচিশে বৈশাখ, আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আহ, জন্মদিন। উনি একাধারে বিশ্বকবি ছিলেন, উনি কবি ছিলেন, দার্শনিক ছিলেন এবং আহ, লেখক ছিলেন। উনি আমাদের আহ, জন্য, তোমাদের জন্য অর্থাৎ শিশুদের জন্য অনেক রচনা করেছেন, যেমন শিশু সাহিত্য রচনা করেছেন, আহ, যেমন শিশু ভোলানাথ, আহ, আহ, সহজ পাঠ, তোমরা যেটা প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে পড়ো সেই সহজ পাঠ আহ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরই লিখেছেন। আহ, আজ ওনার জন্মদিন উপলক্ষে আমরা তার আহ, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। আহ, এইভাবে ম্যাম।
আচ্ছা ঠিক আছে, বেশ, এবার আপনাকে পরের ম্যাম প্রশ্ন করবেন।
শান্ত স্যার প্রশ্ন করুন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা বলুন তো ম্যাম, গণতন্ত্র আর প্রজাতন্ত্রের মধ্যে পার্থক্য কি?
আহ, গণতন্ত্র হচ্ছে আহ, জনগণ আহ, প্রত্যক্ষভাবে ভোট দিয়ে আহ, আহ, সংবিধানে যে মন্ত্রী থাকে আহ, সেই মন্ত্রী নির্বাচন করেন। আর প্রজাতন্ত্র হচ্ছে আহ, সেই আহ, মানে জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধি যখন আহ, প্রধানমন্ত্রী আহ, বা রাষ্ট্রপতি নির্বাচিত হয়, আহ, তখন তাকে আহ, প্রজাতন্ত্র বলে।
আচ্ছা, ঠিক আছে। মাইক্রো টিচিং এর দুটি বৈশিষ্ট্য বলুন তো।
মাইক্রো টিচিং এর বৈশিষ্ট্য হলো আহ, পরিস্থিতির সঙ্গে আহ, কৃতকলার সমন্বয় সাধন এবং আহ, শিশু কেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা।
ঠিক আছে। আমার তৃতীয় কোশ্চেন হচ্ছে, সংবিধানের কততম সংশোধনীতে ভোটের বয়স একুশ থেকে আঠারো করা হয়েছে? ভোটদানের যে বয়সটা আগে একুশ ছিল সেটা আঠারো করা হয়েছে, কততম সংশোধন?
আহ, দুঃখিত স্যার, এই মুহূর্তে এটা আমার জানা নেই।
আচ্ছা ঠিক আছে। আমার চার নাম্বার কোশ্চেন, প্রথম রেশন ব্যবস্থা কে চালু করেন?
দুঃখিত স্যার, এই মুহূর্তে আমার এটা জানা নেই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বলুন তো নেকটন কি?
নেকটন, দুঃখিত স্যার, এই মুহূর্তে আমি এটা বলতে পারছি না।
ঠিক আছে। আমার লাস্ট কোশ্চেন হচ্ছে, দুটি শৈল শহরের নাম বলুন।
দুটি শৈল শহর হলো দার্জিলিং এবং মানালি।
ঠিক আছে, এবার নেক্সট ম্যাম কোশ্চেন করবেন।
সুমনা ম্যাম, সুমনা ম্যাম আছেন তো? সুমনা ম্যাম প্রশ্ন করুন আপনি, শোনা যাচ্ছে? সূর্যালি ম্যাম আছেন?
হ্যাঁ ম্যাম, আছি ম্যাম।
হ্যালো।
এই তো সুমনা ম্যাম শোনা যাচ্ছে। ম্যাম প্রশ্ন করুন।
হ্যাঁ, আমি প্রশ্ন করছি তো।
হুম।
ঠিক আছে, শোনা যাচ্ছে এবার?
হ্যাঁ শোনা যাচ্ছে।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, আমি বলছি যে আপনি যে এখানে interview দিচ্ছেন সে জায়গাটা কোথায় আপনি জানেন?
হ্যাঁ ম্যাম, জায়গাটা হচ্ছে এটা,
ঠিকানা, ঠিকানাটা একটু বলুন তো।
হ্যাঁ, এপিসি ভবন, D K seven by one, sector two, Bidhannagar, Kolkata seven double zero zero nine one.
ঠিক আছে। এবার আপনি বলুন যে আমাদের যে প্রাথমিকের চতুর্থ শ্রেণী বই আছে পাতাবাহার, সেই পাতাবাহার বইয়ের মূল ভাবমূল কি? চতুর্থ শ্রেণীর বইয়ের।
পাতাবাহার বইয়ের মূল ভাবমূল হচ্ছে রূপময় প্রকৃতি ও কল্পনা। হ্যাঁ,
ঠিক বলেন, চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইয়ের ভাবমূল।
সরি ম্যাম, চতুর্থ শ্রেণীর বলছেন?
হ্যাঁ।
চতুর্থ শ্রেণীর হচ্ছে বলছি রোমাঞ্চকর অভিজ্ঞতা এবং খেলার জগৎ।
হুম, আচ্ছা। আপনি পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ এবং পূর্ব পশ্চিমের বিস্তার জানেন? বলতে পারবেন?
হ্যাঁ ম্যাম, পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণে বিস্তার হচ্ছে ছশো তেইশ কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে হচ্ছে তিনশো কুড়ি কিলোমিটার।
হুম, লাস্টেরটা একটু দেখে নেবেন। আচ্ছা, আপনি ধরুন যে চাকরিটা আপনি পেলেন এবং দেখলেন যে স্কুলের আপনার স্কুলের উম, প্রধান শিক্ষক মহাশয় মিড ডে মিলের টাকা চুরি করছে, তখন আপনি কি করবেন আপনার মতে?
ঠিক আছে। আচ্ছা, প্রথমত আমার যে সহকর্মী থাকবে তাদের সাথে আমি আলোচনা করব এবং প্রধান শিক্ষকের সাথে একসাথে বসে তার সাথে কথা বলবো। তাকে তার তিনি যে কাজটি করছেন সেটা ঠিক নয়, তাকে বোঝানোর চেষ্টা করব এবং তিনি যদি তারপরেও পরবর্তীতেও একই রকম কাজ করে যান তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে বাধ্য হব, জানাবো।
ঠিক আছে, ঠিক আছে ম্যাম। আমার লাস্ট কোয়েশ্চেন।
সুমনা ম্যাম শোনা যাচ্ছে না, আপনি কি বলছেন?
ম্যাম।
শোনা যাচ্ছে না সুমনা ম্যাম। আচ্ছা ঠিক আছে, সুরজদা তুমি কিছু প্রশ্ন করবে দু একটা?
ম্যাম শোনা যাচ্ছে?
ম্যাডামকে?
হ্যাঁ সুমনা ম্যাম থাক, আর করতে হয় না।
হ্যাঁ।
হ্যাঁ সুরজদা বলো।
ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, বলছি যে আপনার কোন বিষয়ে স্নাতক করা আছে?
স্যার আমার এইচএস।
এইচএস অব্দি, তাই তো? এইচএস এ কোন কোন সাবজেক্ট ছিল ম্যাডাম?
হ্যাঁ স্যার, এইচএস এ বাংলা এবং ইংরেজি কম্পালসারি ছিল, আর সাবডিনারিতে জিওগ্রাফি, ফিলোসফি অ্যান্ড সংস্কৃত ছিল।
সংস্কৃত ছিল। আচ্ছা, এই যে সা- সংস্কৃত যে শব্দটি, এটা তো আহ, বহু প্রাচীন একটি শব্দ।
হুম।
আহ সেই প্রাচীন শব্দর মধ্য থেকে বিবেচনা করে আমি আপনার কাছে জানতে চাইছি একটি তৎসম শব্দের এক্সাম্পল বলেন, যেটা সংস্কৃত শব্দের দিকে খানিকটা যায়, একই রকম তৎসম শব্দের দুটি example।
আচ্ছা। তৎসম শব্দ তো চন্দ্র একটি তৎসম শব্দ, প্রভাত তৎসম শব্দ,
বেশ, একটি বাংলা উপসর্গের নাম বলেন।
অ
উপসর্গ বাংলা, বাংলা উপসর্গ।
দুঃখিত স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
আচ্ছা, রিসেন্টলি একটি বিল পাশ করেছে মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া, মুখ্যমন্ত্রী আমাদের, যেটা আরজিকর কাণ্ডের সঙ্গে সম্পর্কিত। সেই বিলটার নাম কি? এখনো পাশ হয়নি, মানে বিলটা উনি প্রস্তাবনা রেখেছেন, পাশ হবে রিসেন্টলি। পাশ করার জন্য উনি বলবেন প্রেসিডেন্টের কাছে।
রাত্রি সাথী।
রাত্রির সাথে দেখে নেবেন ম্যাডাম।